আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি ভর্তা, পটল ভর্তা। চলুন দেখাই ভর্তাটি কিভাবে বানাবো। আমি নিলাম পটল, পটলগুলো ধুয়ে নিয়ে আমি ছুরি দিয়ে একটু দাগ দিয়ে দিয়ে নিলাম, সবগুলা দাগ দিয়ে নিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। এই যে পুড়াতে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন এই যে উল্টে পাল্টে পুড়াচ্ছি। ভালো করে পোড়াতে হবে যেন ভিতরে সিদ্ধ হয়ে যায়। এপিট ওপিট কালো হবে, পুড়বে। তারপরে দেখেন আপনারা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়াচ্ছি। আমার প্রায় হয়ে এসেছে। আমি এগুলাকে এখন ছিলে নিব। দেখুন আমি কিভাবে ছিলছি ছিলছি আপনারাও এভাবে ছিলে নেবেন, সবগুলা ছিলে নেবেন। ছিলার শেষে একটু ধুয়ে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, তেল নিয়ে আমি এই পটলগুলাকে এখন ভর্তা করে ফেলব। দেখুন ভর্তা কিভাবে করছি। আগে মরিচ, পেঁয়াজ এসব কষলে নিব। আর আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, আমি ধনে পাতা দিচ্ছি না। হয়ে গেল মজাদার স্বাদের পটল ভর্তা। মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটাতে লাইক, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।